ড্রাগন গাছে ফুল অলরেডি ফুল হয়ে গেছে। দেখেন, এটা বছর হয়তো শেষের দিকে, আর হয়তো বা একবার আসলে আসতে পারে। প্রতিটা ডালে ফুল, প্রতিটা ডালে আমার ফুল চলে এসেছে, আপনারা দেখতে পারতেছেন অলরেডি প্রতিটা ডালে ফুল। আর এইভাবে পরিচর্যা করতে হয়, গাছে খাবার দিতে হয়। অপ্রয়োজনীয় যে ডালগুলো ছিল, যেগুলো ভালো ডাল না, পরিপক্ক ডাল না, সেগুলো আমি কেটে দিয়েছিলাম। একটা ডালগুলো দেখুন, এগুলাতে যে ফলগুলো না আসবে একটা হিষ্টপিষ্ট এরকম একটা ফলের সাইজ হবে কেমন, আপনারা দেখলে বুঝতে পারেন কত সুন্দর ফল হয়ে গেছে। এই সাইডেও আছে, এই সাইডেও অনেক ফল, এখানেও দেখতে পারতেছেন আপনারা। এই সাইডেও আছে, নিচে অলরেডি গাছ লাগানো আছে। আর চারা আমি তৈরি করতেছি, আপনারা দেখেন এইগুলো কিন্তু চারা তৈরি করতেছি আমি। এগুলো ড্রাগন গাছের চারা তৈরি করতেছি। সবগুলোতে কুশে পড়াই শুরু করছে, এই তো একটা কুশে চলে এসেছে, এইটা আস্তে আস্তে বড় হয়ে যাবে। এভাবে একটা করে গাছে সেল দেবো আমি চারা। দেখতে পারতেছেন অলরেডি এগুলোতে কুশি আসা শুরু হয়ে গেছে, আপনারা হয়তো দেখতে পারবেন কি না। নিচের দিকে কুশি আসতেছে, এদিকে এখানে একটা কুশি আসতেছে, ছোট, খুব ছোট। আর কিছুদিনের মধ্যে কুশি আসবে, যেহেতু এখন সিজনটা না কুশির। আর এটা হচ্ছে হলো মালভেরি গাছ, হয়তো অনেকে চিনেন বা চেনেন না। এটা অফ সিজনের দিকে ফলগুলো ছোট হয়েছে, প্রতিটা গাছে, পুরো গাছে ফল আসবে, এরকম গাছে ফল আসবে। এটা অফ সিজন, আর হয়তো শীতের দিকে গেলে খুব সুন্দর ফল ধরে এগুলোতে। আর এই ফুলটা বেশি না, একটা দিনের মধ্যে ফুটে যাবে, কালকে হয়তো দু একদিনের মধ্যে। অলরেডি আমার 20টার মতো প্রতিটা ডালে একটা করে হলে আমার 20টা ডালে ফল চলে এসেছে, একটা না 20টা। এর থেকে আর কি লাগে, নিজের গাছে নিজের বাড়িতে যদি খেতে পারে নিজের ফলগুলো, অনেক ভালো লাগে। যাদের ডাল লাগবে ন্যাচারাল, আপনারা দেখতে পাচ্ছেন ফলের সাইজ, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডাল লাগলে ডাল আমি দিয়ে বেটাবো, পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নেই।